জিলাপি খা। কত মানুষ শুনছে, বৌমা আসেনি, বৌমা আসেনি, শুনেছে, বিশ্বাস করে না।
কত মানুষ শুনছে,
তো বন্ধুরা দেখো বাড়ির কাছে কীর্তন হচ্ছে, এই কদিন যায়নি শরীর খারাপ বলে, তো এখন এই রাত্রিরে একটু রেডি হলাম, তো এখন যাচ্ছি। এই যে নর্মাল একটু সাজ দিলাম, বেশি সাজলাম না। তো চলো যাই, তোমাদেরকে একটু কীর্তন দেখিয়ে নিয়ে আসি। আর মেন হচ্ছে যে বাবুর মানে একে যদি আমি এখন একটু মেলায় না নিয়ে যাই সারা বছর জ্বালাবে, তো ওই জন্য এর জন্য আমি এখন যাচ্ছি, নাহলে আমি যেতাম না, আমার ভালো লাগছে না শরীরটা।
ধুর ধুর বন্ধুরা বলো তো, একা একা কি মেলায় যেতে ভাল লাগে? বৌমাকে ছাড়া আমি নাকি অসম্পূর্ণ থাকি সবাই বলে। ও হচ্ছে আমার জুটি, আর ওকে ছাড়া আমাকে একটুও মানায় না, সেটা সবাই কিন্তু কমেন্টে জানিয়ে দেয়। তো কি করব, বললাম আসতে, আসলো না, বলে আমার একটুও ভালো লাগছে না, তুমি যাও। আমার তো মনে হলো বরের সঙ্গে ঝগড়া হয়েছে, মুখটা কেমন কালো কালো দেখলাম, বেজার বেজার। তো যাই হোক, আমার ছোটো বাবুর হাত ধরে চলে এসেছি মেলায়। আর আসার পরেই আমার বাবু কিন্তু দেখো মিকি মাউজে উঠে পড়েছে। তারপর ওকে তুলে দিয়ে না কানেরটার দোকানে এসেছি, এসে দেখছি এত সুন্দর সুন্দর কানের না, দেখে আমার মন ভরে গেছে গাইজ। তো যাই হোক, আমি টাকা নিয়ে আসিনি, বাড়ির কাছের মেলা ভেবেছিলাম অল্প কিছু টাকা নিয়ে যাই, খাবারটা হয়ে যাবে, খেয়ে দিয়ে চলে আসবো। কিন্তু মেলার মধ্যে আসলে কি আর মাথা ঠিক থাকে গো? আমার তো মাথা ঠিক নেই। আমি জিতুকে বললাম, জিতু আমি বাড়ি যাই, টাকা নিয়ে আসি। জিতু বললো ঠিক আছে। তাহলে দীপায়নকে নিয়ে ও দাঁড়িয়ে থাকলো, আর আমি কিন্তু বাড়ি যাব বলে রেডি হচ্ছি। আর এই দেখো এই দিক দিয়ে যে খেলনাগুলো, আমি বলছি এই খেলনাগুলো তো একটাও আমার নেওয়ার মতো নেই, আমার মেয়ে নেই। তো জিতু বললো বৌমার জন্যে নাও। তো আমার বৌমাও তো এখন আর ছোট্ট নেই, তো তার জন্য ওইগুলো নিয়ে কী লাভ। আর তারপর দেখো আমরা চলে আসলাম ফুচকা খেতে। এই যে আমাদের ফুচকাওয়ালা, ভাইরাল ফুচকাওয়ালা, যেই মেলাতেই যাব না কেন ওনাকেই খুঁজে বের করব, খুঁজে খুঁজে তারপরে ওনার হাতের ফুচকা খেয়ে বাড়ি আসবো, কারণ ওনার হাতের ফুচকা না খেলে আমার একটুও ভালো লাগে না। তো যাই হোক, খেয়ে নিলাম 20 টাকার, আমি 20 টাকার, জিতু 20 টাকার। খেয়ে এবার চলে আসলাম এই যে হ্যাঁ আইসক্রিমের দোকান। এইবার দেখো ক্যাটলগ দেখে আইসক্রিম পছন্দ করতে হয়, দেখেছো? শিখে নাও বন্ধুরা, শিখে নাও। তারপর কিন্তু এই যে আইসক্রিম নিল, নিয়ে তারপর কিন্তু আমি বাড়ির দিকে যাব। তো জিতু বলল কাকিমা তুমি বাড়িতে যাও, টাকা নিয়ে এসো, আর আমি আর ভাই দাঁড়িয়ে থাকি। তো তারপর দেখো ওটাও বাড়ি যাওয়ার জন্য।
এই দীপায়ন,
খুব
তুমি বাবা আসছে কেন মেলায়? এ ব্যাগ নিয়ে চলে এসছে, টাকার ব্যাগ।
তো ওগুলো নাও, আর আমাদের দিকেও একটু মন।
খুব সুন্দর কীর্তন হচ্ছে। এমনিতেই আমাদের এখানে প্রত্যেক বছরেই খুব সুন্দর কীর্তন হয়। আর আমি চাঁদাটা দেয়া হয়নি, সেই জন্য আমি কিন্তু চাঁদা দিতে আসলাম এখানে। আমাদের এখানে দেখেছো একটা বেশ করে ঘর বানিয়ে রেখে দিয়েছে, এখানে সবাই বসে আছে, যারা চাল ডাল চাঁদা দেয় তাদের জন্য। তো তারপর চাঁদাটা দিয়ে আমি কিন্তু ঠাকুর মন্দিরের সামনে গেলাম, এই যে একটু প্রণাম করে নিলাম ঠাকুরকে। আর মনে মনে বললাম, ঠাকুর তুমি সবাইকে ভালো রেখো আর নিজেও সুস্থ থেকো। তারপর কিন্তু প্রণাম টনাম করে আসতেই আমি দেখলাম ওইখানে প্রসাদ বিতরণ হচ্ছে। তো ভাবলাম এই হাতছাড়া করা যাবে না সুযোগ, প্রসাদ নেওয়াটা তো আগে না, প্রসাদটা তো নিতেই হবে, আর মহাপ্রভুর প্রসাদ বলে কথা। তো যাই হোক, দেখো সবাই কিন্তু হাত পেতে দাঁড়িয়ে আছে, আর প্রভুর প্রসাদ তো হাত পেতেই খেতে হবে না ভিখারির মতো, এটা কিন্তু আমাদের ধর্ম, তাই না? এখানে কোনো লজ্জা নেই গো প্রসাদ খেতে। তো তারপর আমি কিন্তু পেয়ে গেছি, এবার জিতুর জন্যে আমি এখানে ওয়েট করছি। আর এই দেখো জিতুও কিন্তু প্রসাদ পেয়ে গেছে। এবার আমরা প্রসাদটা খেয়ে চলে আসলাম কলে হাত ধুতে। তো এবার হাত ধোয়া টোয়া হয়ে গেল, পেয়েও দিলাম অন্যকে, চেপে দিলাম। যাই হোক, আর এই দেখো চলে আসলাম যেখানে প্রভুর প্রসাদ মানে রান্নাবান্না হচ্ছে, পাবলিক খাবে বলে। তো এইখানে এসে দেখছি সবাই দাঁড়িয়ে আছে, মানে খাবার এখনও নামানো হয়নি, পুরো কমপ্লিট হয়নি, ভাতটা নামাচ্ছে, এমনি ডাল তরকারি সব হয়ে গেছে। এই দেখো এখানে রান্না হচ্ছে তিন কড়াইতে, তিন কড়াইতে রান্না হচ্ছে। আর এদিকে ভাত তুলছে, এই ভাতটা তোলার পরেই কিন্তু খেতে দেওয়া শুরু হয়ে যাবে। তো দেখো দিদি ভাইরা আমাদেরকে কিন্তু বলছে একটু ভিডিও নাও। আর এই দেখো আমাদের প্রসাদ দাদা ভাই দাঁত বের করতে করতে চলে আসছে, বলছে মেলায় গেছিলাম অগ্রদ্বীপের, এখনও গলার থেকে মালাই খুলিনি। তো খুব ভালো দাদা ভাই। তো তারপর দেখো এই যে আমাদের বন্ধুরা সবাই কিন্তু খুব ওয়েট করছে। আর এদিকে দেখো ভাত নামানো হয়ে গেছে, ফ্যান ঝরানো হয়ে গেছে। তো এখন ভাতটা তোলা হচ্ছে ধামাতে, তোলার পর আবার এদিকে দেখো ভাত ফুটছে, মানে এক কড়াই থেকে তুলছে আর এক কড়াইতে ফুটছে, এইভাবেই চলছে। আর এই দেখো রান্না হয়ে গেছে তরকারি। তো যাই হোক আলু পনিরের তরকারি রান্না করেছে, ঠিক আছে। তো আমাকেও খেতে বলছিল, তা আমি বললাম না, এমনিতেই আমার শরীরটা ভালো নেই আর আমি এমনিতেই ঠিকমতো খেতেও পারি না, তো সেই জন্যে আমি আর বসলাম না। আর এই যে জিতু খাওয়ার নাম করে বসে আবার উঠে চলে এসছে, জানো তো, একটু ভিডিওর মধ্যে ওঠার জন্য। আর এই দেখো কীর্তনটা হচ্ছে, আর কত বড় প্যান্ডেলটা করা হয়েছে। তারপর কিন্তু সব কিছু হয়ে গেল। এবার চলে আসলাম আবার সেই কানের তার দোকানে, ঠিক আছে, কানের দুলের দোকানে চলে আসলাম। এসে কানের দেখতে শুরু করে দিয়েছি। আর এই দেখো কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে সেই জন্য আমি দেখছিলাম। দেখতে দেখতে আবার দোকানদার আমাকে একটা আয়না বের করে দিল, বললো দিদি এই আয়নাটা দিয়ে দেখো। তো ছোট্ট একটা আয়না দিয়েছে। তো এই দেখো আমি দুটো কানের দেখেছি, কিন্তু সবথেকে ভালো এটা নয়, এটাও ভালো, এটাও সুন্দর, কিন্তু এই যে কানেরটা, এইটা কিন্তু একদম আনকমন, এটা এত সুন্দর লেগেছে। তারপরে আর কি বলবো ভাই, ওই কানেরটার দামটা যখন শুনেছি না, কানেরটা পরা আমার মাথায় উঠে গেছে, আমি তো হার্ট ফেল করেছি। আর দেখো আমাকে তো একটা কিনলে হবে না, আমার বৌমার জন্য আর আমার জন্য দুজনের জন্য সমান কিনতে হবে। তো দুটো কানের কিনতে গেলে প্রচুর দাম পড়ে যাবে, ওই জন্য আমি আর নিলাম না। তারপর চলে আসলাম, এই দেখো ঘুগনি খাওয়ার পর এখন আবার ফুচকার দোকানে, তারপরে বাড়ি চলে আসলাম।
মেলায় তো গেলি না, এনে জিলাপি খা। কত মানুষ শুনছে, বৌমা আসেনি, বৌমা আসেনি, শুনেছে, বিশ্বাস করে না।
কত মানুষ শুনছে,
এ ভাই কি জিলাপি খা, মেলায় যাবি না, এরকম বসে বসে ঘরে বসে খা, পায়ের উপর পা তুলে দিয়ে খা। খাচ্ছি।
পা তুলেছিস?
এই যে
এই ও মাই গড,
মালা না কানের এটা?
মালা ভালো লাগছে।
এরকম তো কানের হয়।
আরে কানের একটা পছন্দ হয়েছিল, অতিরিক্ত দাম বলছে। ভালো লাগছে না?
কত করে এগুলো?
50 টাকা। বেশি দাম নিচ্ছে এই দোকানের ছেলেটা। একটা লাল আছে না?
কি রে, হাসিস কেন?